আমাদের প্রোডাকশনে আসা এই ড্রেসটা অনেকদিন যাবত আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ আমাদের অনেকগুলা সাইজ নাই। সো কোন কালারের কোন সাইজটা আছে এটা দেখাই দিতে পারবো, এখন বলে দিচ্ছি। এগুলো আমরা আড়ং কটনের উপর রেডি করেছিলাম। এই ড্রেসগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনে আসা। এইটার অনেক জায়গা থেকে আমরা মানে পাকিস্তানি কিছু ড্রেসের থেকে এমব্রয়ডারিটার কাছাকাছি একটা ডিজাইন নিয়ে রেডি করেছিলাম। পাশাপাশি ড্রেসের ডিজাইনটা ছিল সম্পূর্ণ আমার নিজের মতো করে, আর এমব্রয়ডারিটা ছিল পাকিস্তানি একটা ড্রেসের থেকে, আর বাটনের আইডিয়াটা ছিল আমাদের যে ডিজাইনার তার। সবকিছু মিলিয়ে আমাদের নিজস্ব একটা ড্রেস আমি আপনাদেরকে দেওয়ার ট্রাই করেছিলাম। আউটপুট হিসেবে যখন এটা আমার কাছে স্যাম্পল রেডি হয়ে আসে, আমার কাছে ভীষণ ভালো লেগেছিল, কারণ এইটার এমব্রয়ডারি ফিনিশিংটা যতটা সুন্দর আমি চেয়েছিলাম তার চাইতেও বেশি সুন্দর এসেছে। তো এটা হচ্ছে একটা মিক্স সুতা, এমব্রয়ডারির মধ্যে কিন্তু যত কালার কম্বিনেশন হয় প্রাইস তত বেশি পড়ে, আর ফিনিশিংটা যে এত সুন্দর আসছে দেখেন কতগুলা কালার। এটা হচ্ছে টু পিসের কোর্স সেট, আড়ং কটনের মধ্যে 4-5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই হচ্ছে বাটনগুলো, আমরা দুইটা বাটন এক্সট্রা আপনাদের সাথে দিয়ে দিব, কারণ অনেক সময় বাটন ছুটে গেলে আপনারা যেন ইউজ করতে পারেন। আর এই হচ্ছে ডিভাইডার সালোয়ার, এই হচ্ছে ডিভাইডার সালোয়ার। এই যে সালোয়ারের নিচে হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন, জামার হাতাতে কাজ থাকছে আর সালোয়ারের নিচে কাজ থাকছে, আর সামনে হচ্ছে বাটন থাকছে। আর এই জায়গাটার মধ্যে হচ্ছে সুন্দর করে পিনটেক ডিজাইন করা আছে। ড্রেসের লং থাকছে 40। আমাদের অন্যান্য ড্রেসের লং বেশি হওয়াতে আপুদের অনেক ইয়া থাকে যে আপুর ড্রেসের লংটা একটু শর্ট করা যায়। আর এই ড্রেসটা একটু শর্ট প্যাটার্নে, যারা হাইট ভালো তারাও নিতে পারবেন, কারণ এই ড্রেসটা যেহেতু সালোয়ারের কাজ, এটা আমরা শর্ট প্যাটার্নে রেডি করেছি। ড্রেসের হাইট পাবেন, লং পাবেন হচ্ছে 40, সালোয়ারের লং পাবেন হচ্ছে, সালোয়ারের লং পাবেন 38। প্রাইস 1450 টাকা। এটা খুবই সুন্দর, খুবই ক্লাসি, আর আমাদের কাছেই পাবেন যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশনে আসছে। প্রাইস 1450 টাকা। এইটার ব্লুটার সাইজ থাকছে হচ্ছে 42 9, 44, 46, 48, 44, 46, 48, আর হ্যাঁ 44, 46, 48। এই তিনটা সাইজ এখন অ্যাভেলেবেল আছে। এগুলো ঈদের আগে আমরা চেষ্টা করব আরও কিছু সাইজ নিয়ে আসার। আর এটা হচ্ছে কফি কালারের মধ্যে, আমি সবগুলার খুলে দেখাচ্ছি না। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এটা হচ্ছে 42, 42, 44 আর 40, 42, 40, সরি 42, 44, 46টা, হ্যাঁ 46ও আছে, 42, 44, 46ও আছে, 48 আছে, মানে 42 থেকে 48 পর্যন্ত আছে, 42 থেকে 48 পর্যন্ত আছে। এটা আমি একটু খুলে দেখাই। কফিটা অনেক সুন্দর, প্রতিটা কালার সুন্দর। এইটার একটা কালারও ডিনাই করার মতো না যে কালারগুলো সুন্দর না, মানে আমার কাছে মনে হয়েছে যতগুলা কালার সুন্দর সবগুলা আমি রেডি করে নিয়ে আসছি। প্রাইস 1450 টাকা। এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের, নিজস্ব ডিজাইনের ড্রেস, যেটা বললাম যে অনেক জায়গা থেকে আমরা এটা রেডি করে আনছি, অনেক জায়গার ডিজাইন মিক্সড করে। আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকটা। ব্ল্যাকটা আপনারা আমাদের কাছে পাবেন হচ্ছে, কি কি সাইজ পাবেন? ব্ল্যাকটা পাবেন হচ্ছে 38 থেকে, ব্ল্যাকটা 38 পাবেন, ব্ল্যাকটা পাবেন 38, 40টা নাই। ব্ল্যাকটা 38 থেকে একদম 48 পর্যন্ত পাবেন, 38 থেকে 48 পর্যন্ত পাবেন, শুধু 40 সাইজটা পাবেন না। 38 থেকে 48 পর্যন্ত শুধুমাত্র 40 সাইজটা নাই। এই যে full cash on delivery, তো ডেলিভারি ম্যানের সামনে আপনি দেখে শুনে বুঝে রাখতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা। এগুলো যদি আপনারা কোর্স হিসেবে পড়তে পারেন, চাইলে থ্রি পিস যদি পড়তে চান, সাথে একটা ওই যে চুনরি টাইপের ওড়না দিয়ে পরলে এগুলো অনেক সুন্দর লাগে। যেহেতু মিক্স সুতা না, এগুলো যে কোনো ওড়না দিয়ে আপনারা পরে নিতে পারবেন। 1450 টাকা প্রাইস। আমি কালারগুলো যে দেখাই দিব, এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারে কি কি সাইজ আছে? আচ্ছা, এই কালারে তো তেমন কোনো সাইজই নেই। আচ্ছা, এই কালারে আছে হচ্ছে আপনার তিনটা সাইজ আছে, 42, 42, 44, sorry 44 নাই, 42, 46, 48, 42, 44, 46, sorry 42, 44, 46। হ্যাঁ, এই কালারটা হচ্ছে 44, 40, 44, 44, 42, 46, 48, 40, 40, কি কি বললাম, 42, 44টা নাই, এটা 44টা নাই, 46, 48, 42, 46, 48। এটা গেল একটা কালার। আরও দুইটা সুন্দর সুন্দর কালার আছে। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটটা তো বলার অপেক্ষা রাখে না। হোয়াইটটা হচ্ছে আমাদের 38 থেকে পাবেন 48 পর্যন্ত, শুধু 40টা নাই। হোয়াইটটাও হচ্ছে 38 থেকে 48 পর্যন্ত পাবেন, শুধু 40টা নাই। হোয়াইটটা 38 থেকে 48, শুধু মাঝখানে 40 সাইজটা নাই। এই যে 40 সাইজটা, এটা সবচেয়ে বেশি ডিমান্ড ছিল 40 সাইজের, এই জন্য কোনোটারই 40 সাইজটা নাই। এরপরে আমরা এটাকে আমরা লেমন কালার বলি, আবার এটাকে নাকি ওয়াটার কালারও বলে। এটা পাবেন 44, 46, 48, 40, মানে ম্যাক্সিমামই 44 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর কালার কম্বিনেশন। যারা আগে নিয়েছেন, মাঝখানে আমাদের একদমই ছিল না, আবার যেহেতু আমরা রেডি করে নিয়ে আসছি, যারা চেয়েছেন দিতে পারি না, এখন কিন্তু নিতে পারবেন। সো এরপরে হচ্ছে আমাদের পিঙ্ক কালারটা। পিঙ্ক কালারটা হচ্ছে আপনারা পাবেন 44, 46, 48। পিঙ্ক কালারটা 44, 46, 48। এটাও তিনটা সাইজ, তিনটা কালারে পাবেন, 44, 40, 44 থেকে 48। আর যারা 42 বডি আছে তারা একটু নিয়ে চাপিয়ে নেবেন, হ্যাঁ একটু নিয়ে চাপিয়ে নেবেন, কারণ দেখা যায় ফ্রি সাইজ যেগুলো বাজারে থাকে এগুলো তো 44, 46 নিয়ে আপনারা চাপিয়ে নেন। তো এখানে আপনারা 44 থেকে 48 পাচ্ছেন সবগুলাই। দুই একটা আছে, এই যে শুধুমাত্র ব্ল্যাকটা 38 আছে, হোয়াইটটা 38 আছে, আচ্ছা আমাদের লেমনটাও 38 আছে, এটাও 38 আছে, এটাও 38 আছে, পিঙ্কটা 38 আছে, হোয়াইট, ব্ল্যাক, লেমন, পিঙ্ক চারটাই 38 আছে, চারটাই 38 আছে। 38 কিছু আছে, তো 38টাও কিছু পেয়ে যাচ্ছেন। বাকিগুলো হচ্ছে 44 থেকে একদম 46 পর্যন্ত, 1450 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।